হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে খুবই ছোট্ট একটা ভিডিও শ্যুট করব। দেখো আজকে ভিডিওটা শুরু করছি, এখন হলো বিকেলবেলা। তো ঘুমিয়েছিলাম, ছেলে আর আমি ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে বাইরে থেকে কাপড় চোপড় সব কিছু তুলে নিয়ে আসলাম, আর এগুলো এখন গোছাচ্ছি। মানে বিকেলবেলা তো বুঝতেই পারো ঘরে কী কী কাজ থাকে, তো কাপড় গোছাবো, ঘর দোর ঝাড়ু করবো। আর এই দেখো এত গরম পড়ছে আজকাল বন্ধুরা যে একদম মানে বিছানায় শোয়া যাচ্ছে না। তো এই পাটিটা বিছিয়ে না ফ্লোরের মধ্যে ঘুমিয়েছিলাম ত্রিশু আর আমি। তো এখন পাটি তুলে নিলাম, আর ঘরটা পুরো এলোমেলো হয়ে আছে, কারণ দুপুরবেলা এত রৌদ্র এত গরম যে ঘরেই থাকতে কষ্ট হচ্ছিলো। কাজকর্ম তো সব পড়েই রয়েছে, কোনো কাজকর্মই করা হয়নি, কাজ করতে ইচ্ছেও করছে না। খেয়ে মেয়ে একদম স্নান করে ফেলেছি, স্নান করে এসে মনে হচ্ছে আবার স্নান করতে হবে, এরকম অবস্থা। তো দেখো এখন কাপড় চোপড়গুলো একটু সুন্দর করে গুছিয়ে রুমটাকে একটু ঝকঝকে চকচকে করে গুছিয়ে নিতে হবে, কারণ কিছুক্ষণের মধ্যেই চলে আসছে আমার ঘরের আরেকজন। তো উনি এই আগোছালো ঘর দেখলে ওনার মাথা খুবই গরম হয়ে যায়। তো তার জন্য দেখো আমি এখন ফটাফট করে ঘর দোরগুলো গুছিয়ে নিচ্ছি। আর বন্ধুরা কাজ তো করছি ঠিক আছে, কিন্তু এই মাঝে মাঝে মনে হচ্ছে মানে একদম রস পড়ছে গায়ে থেকে, এই পরিমাণে ঘাম পড়ছে আর কি। তো চলো কাপড় চোপড় এখন মানে গুছিয়ে নিলাম, এখন হলো রুমগুলো ঝাড়ু করব। আর বন্ধুরা আজকে সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করলাম, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আজকে আমরা একটু বেরোবো আবার, তো কোথায় বেরোচ্ছি চলো ভিডিওতে সাথে থাকলে অবশ্যই দেখতে পাবে কোথায় বেরোচ্ছি, কি করছি না করছি। তো এই যে দেখো এ রুমেও চলে এসেছি, এ রুমটাও এখন একটু ঝাড়ু করে নেব। আর দেখো ভিডিওতে দেখলেই আমার মনে পড়ে যে সোফাগুলোর কাভারগুলো এখনও লাগানো হয়নি। তো যাই হোক, দেখা যাক কালকে হয়তো লাগিয়ে নেব। ঝাড়ু হয়ে গেল, চলো এরপর আবার আসছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো ইভিনিংয়ে জাস্ট এখন বাইরে ঘরের যা কাজকর্ম ছিল আর কি বন্ধুরা সব কিছু সেরে উঠোন টুটন ঝাড়ু করলাম, তারপর হলো ফিল্টারে জল দিলাম, মানে অনেক কাজ করেছি, একদম পুরো ঘেমে স্নান করে ফেলেছি। 44 ডিগ্রি তাপমাত্রা তো কালকেই ছিল, তো আজকে কত জানি না, আজকে কালকে থেকে আরও অনেক বেশি গরম পড়ছে বন্ধুরা, এত গরম কি আর বলবো। তো জাস্ট এইমাত্র বাইরে ঘরের কাজ সেরে আসলাম, এখন ছেলেকে পড়াবো। সন্ধে প্রদীপ হয়ে গেছে আরও অনেকক্ষণ আগে, তো এখন ছেলেকে পড়াবো, ছেলেকে পড়াশোনা করিয়ে নিই। আর ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি, কারণ কি বলো তো স্নান করবো আজকে। তো এই জন্য ভাবলাম ও দেখি কি নিয়ে আসে, ও অফিস থেকে ফেরার পথে কিছু একটা আনবে হয়তো। তো ওটা রান্নাবান্না সেরে মানে রাত্রিবেলারটা আর কি স্নান করবো, তার জন্য ভাতটা আগেই বসিয়ে দিয়েছি। আর মোবাইলটাকে এখন চার্জে দেবো। আর বন্ধুরা ছেলেকে যাচ্ছি পড়াতে, এই গরমে আমি তো ভীষণ ক্লান্ত। তোমরা কেমন আছো বলো? আর দেখো এই সোফাগুলোর কাভার উঠিয়েছি আজকে অনেক দিন হয়েছে, এই দুটোর এত উৎপাত যে এগুলো আর বেছানোর ইচ্ছেই করছে না, কারণ ভেতরে ভেতরে সোফা সব খেয়ে ফেলছে। তো চাটা খেতেও ইচ্ছে করছে না, ছেলেকে জাস্ট টিফিন দেবো, এখন কিচেনে যাবো, দুধ জাল করবো, তো ছেলে টিফিনটা রেডি করে দেবো, দেখা যাক। ঠিক আছে, এই ফাঁকে আমার মোবাইলটা একটু চার্জ হয়ে যাক, পরে আবার শ্যুট করছি।
আর এই যে দেখো বন্ধুরা, এখন একটু স্নান করে এসেছি। স্নান করে এসে একদম ফ্রেশ হয়ে এই শাড়িটা পরে নিয়েছি, একদম সিম্পলভাবে একটু রেডি হয়ে গেলাম। তোমাদেরকে বলেছিলাম যে বিকেলবেলা একটু বেরোবো, তো এখন ছেলেরও পড়াশোনা হলো আর আমরা এখন রেডি হয়েছি। কারণ হলো গিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি তো চলো তোমাদেরকে বলেই দিই। আমি যাচ্ছি এখন আমার বাপের বাড়িতে। তো আজকে বাপের বাড়িতে ছোট্টখাট্ট একটু আয়োজন আছে। তো এই যে দেখো চলে এসেছি এ বাড়িতে। এ বাড়িতে এসে এখন আমরা খাচ্ছি হলো গিয়ে মুড়ি আর নারিকেল।
কিতা হালাইছে
তো মুড়ি নারকেল নিয়ে নিয়েছি, সবাইকে দিয়ে
ওই একটা হাত তোর বাপ্পা
কোন হালাইছে
দিলাম, ত্রিশু বাবাকে দিয়ে দিয়েছি।
একটা ডাব্বাইছে তোয়া তোয়া খালি দেখছে নড়িয়ে ওই
আর আমিও এখানে খেতে খেতে এখানে দেখো ডেকোরেশন চলছে।
মানুষ খায় না।
তো আজকে হলো অংশুর বার্থডে, তো তার জন্য এখানে ত্রিশুর বাবা দেখো বেলুন টেলুন দিয়ে সব কিছু সাজিয়ে নিচ্ছে। কিছুক্ষণের মধ্যে ত্রিশু কেক টেক কাটবে। তো আমি খেতে খেতে এদিকে ভিডিওটা শ্যুট করছি, আর ভুলেই গেলাম যে এটা দেখো মানে শ্যুটটা এমনভাবেই করেছি যে এটাকে আর এভাবেই আজকে ভিডিওটা এডিটও করতে হবে।
আয় বাঙ্গা যাওয়া
তো এদিকে ত্রিশু আর অংশু ওরা তো দুষ্টুমি করছে, আর মানে ত্রিশুর বাবা হলো সব কিছু গুছিয়ে টুছিয়ে নিচ্ছে। কিছুক্ষণের মধ্যে জাস্ট মানে ঘরে ঘরেই বার্থডেটা করা হবে আর কি, জাস্ট আশপাশের কয়েকটা বাড়ি বলা হয়েছে। তো এই যে দেখো এখন ত্রিশু কেক কাটবে। কেক কাটার জন্য এখানে এই যে বসে গেল ত্রিশু। ত্রিশু বলছি, সরি বারবার ত্রিশুই বলছি, অংশু। তো আজকে অংশুর বার্থডে, দেখো এখানে অংশু বসে গেল, সাথে হলো ত্রিশু আর কয়েকজন আমাদের পাড়ারই কয়েকজনকে মানে বলা হয়েছে। একদম সিম্পলভাবে ওর বার্থডেটা করা হচ্ছে ঘরে ঘরে। তো দেখো এখন কেক কাটিংয়ের পর্ব চলছে, আর মা ওকে একটু ধান দুব্বা দিয়ে একটু আশীর্বাদ করে নিচ্ছে। তো আমরাও বন্ধুরা এখানে কেক কাটিংয়ের পর রাত্রিবেলা মানে ডিনারের আয়োজন হচ্ছে, তো একটু খেয়ে দিয়ে তারপর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো ভিডিওটা কেমন লাগলো বলো। আর ত্রিশুও খুব খুশি, অংশুও খুব খুশি দেখো এদিকে। তো কেককে তো যা কাট দিয়েছে আর কি, অনেকবার কেটেছে কেককে। মানে এত দুষ্ট যে বার্থডের দিনও ওর দুষ্টামি কিন্তু কম নেই দেখো। তো চলো বন্ধুরা, আমরা কেক কাটিং হয়ে গেল, এখন একটু মিষ্টির আয়োজন করা হয়েছে। তো সবাইকে এখন মিষ্টি টিষ্টি একটু মানে দিয়ে দেবো আর কি। এখানে দেখো সবাই ওকে আশীর্বাদ করছে, গিফট দিচ্ছে। তো একটু মিষ্টি টিষ্টি দেওয়ার পর আমাদের রাতের ডিনারটা আমি আর শ্যুট করিনি। তো রাতে ডিনার টিনার পরে আমরা বাড়ি ফিরে এলাম। মানে আমি বার্থডের পরে আর শ্যুটই করিনি, কারণ ভুলেই গেছিলাম আমি।